Audio Jungle.
আজকে রাতের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে নিউজ টুডের স্টুডিওতে আমি আব্দুল সালাম। হাইলাকান্দি জেলার আলগাপুর বিধানসভার অন্তর্গত পাঁচগ্রামে অবস্থিত হজরত শাহ মীর এ আরিফিন দরগা শরীফে দুষ্কৃতী হামলা ও অগ্নিসংযোগ কাণ্ডকে ঘিরে উত্তপ্ত পরিস্থিতির রূপ নিয়েছে। এ নিয়ে অভিযোগ পাল্টা অভিযোগে তপ্ত দরগা এলাকা। প্রায় 700 বছর পুরনো হজরত শাহ মীর এ আরিফিন দরগাহের উন্নয়ন ও পরিচর্যাকে কেন্দ্র করে খাদিমবাড়ির লোকজনেরা বর্তমানে পরস্পর বিরোধী দুটি পক্ষে বিভক্ত হয়ে পড়েছেন। মঙ্গলবার শাহ মীর এ আরিফিন দরগাহের খাদিমগণের একটি পক্ষ সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়ায় জানান, দরগাহের সুনাম নষ্ট করতে তাদের খাদিমগণের অপর পক্ষ উন্নয়নমূলক কাজে বাগড়া দিতে উঠে পড়ে লেগেছে। প্রথম পক্ষের খাদিমগণের আব্দুল মন্নান, আরিফুদ্দিন, শরীফুদ্দিন, সুলতানুদ্দিন, ইমানুদ্দিন, মেহরাজুদ্দিন, নিজামুদ্দিন ও রহিমুদ্দিনরা অভিযোগে জানান, গত 24 ডিসেম্বর বৃহস্পতিবার অপর পক্ষের কিছু সংখ্যক দুষ্কৃতীরা দরগাহে হামলা চালিয়ে আসাম দর্শন প্রকল্পের অধীন 10 লক্ষ টাকার নির্মাণরত কমিউনিটি হলের দেওয়াল, 9-10 বস্তা সিমেন্ট, দরজার চৌকাঠ সহ মূল দরগাহ শরীফের গ্রিলের তৈরি দরজা ভাঙচুর ও পাহারাদার ইন্তাজ আলীকে মারধর করে তার পাহারা দেওয়ার ঘর জ্বালিয়ে দিয়েছে দুষ্কৃতীরা। সকাল 7:30টা নাগাদের সংঘটিত কাণ্ড দরগাহের নিচের রাস্তা থেকে প্রত্যক্ষদর্শী লোক উপলব্ধি করেছেন বলে অভিযোগ প্রথম পক্ষের খাদিমগণের। দরগাহের এই ক্ষতিগ্রস্ত কাণ্ডে 30 জনকে অভিযুক্ত করে পাঁচগ্রাম থানায় এক মামলা দায়ের করেন হজরত শাহ মীর এ আরিফিন দরগাহ উন্নয়ন ও ম্যানেজিং কমিটির সম্পাদক সিরাজউদ্দিন চৌধুরী। অভিযোগ পেয়ে পাঁচগ্রাম থানার পুলিশ ও হাইলাকান্দি জেলা প্রশাসনের পক্ষ থেকে ঘটনাস্থলে ছুটে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা হয়।
এরা আজকে মানে গত বৃহস্পতিবারে একটা দুর্ঘটনা ঘটেছে এই শাহ মীরে আরফিন দরগা এ কাজ নিয়া, বুঝছেন নি? এই দুর্ঘটনার মানে যে অইল গিয়া আপনার খাদিম বাড়ির কিছুজন মানুষ, যে আমরা এখানে আমরাও কয়েকজন খাদিম আর আরও কয়েকজন খাদিমরা আছে, বুঝছেন নি? তো এই খাদিমগুলোর লগে এইরকম অবস্থা হয়েছে যে আমরার কথা হইল গিয়া এই মুকামটা ডেভেলপমেন্ট হওয়ার লাগিয়া, আর তারার কথা হইল ডেভেলপমেন্ট করতা তারা নিজে নিজে আত্মসাৎ করিয়া, বুঝছেন না নি? যার জন্যে মানে আমরা তারার আত্মসাতের বাধাকারী, আত্মসাতের বাধাকারী হইয়া আমরা কয়েকজন মানুষে এই যে অসম দর্শনের কাজ যে চলের এখানে, ওই যে কাজটা, এই কাজ চলের দেখিয়া আমরা দেখিয়া তারার লগে সহযোগিতা দিছি, ওটাও করছি যে তুমি তাইন যদি আসাম দর্শনের স্কিম ঢুকাইয়া কাজ এখানে করো, তে আমরাও এই যে দানপাত্রগুলা আছে, দানপাত্রর যা টাকা আছে সেই টাকা দিয়ে আমরাও নিচে থাকি একটু আপনারার লগে সহযোগিতা করি, আপনারা আমরার লগে সহযোগিতা করইন, কাজে সাহায্য করইন, আর আমরাও আপনারার সাহায্য করি, যে জায়গাটারে ডেভেলপমেন্ট করিয়া উঠাই।
কোনটা কাজ?
সাথ দিছে। ও দেখুন, চাউল টাউল সব আমরা মিস্ত্রির সব জিনিস জ্বলিয়া একদম লাকড়ি জ্বলছে বাক্কা।
কত দামর লাকড়ি দেখুন আপনারা।
4-5 লাখ টাকার সামান জ্বলছে।
আর তারা গত দিনের একটা প্রেস মিটিংও কইছে যে এটা ষড়যন্ত্র, কোনো মানুষে এত টাকার মাল ষড়যন্ত্র করবো নি একটা পীরের দরগাতে আইয়া। এই জিনিসটা খাবার জিনিস, কেউ জ্বালাইব নি?
খাবার জিনিস তো কেউ জ্বালাইব না।
উঠা, উঠা, উঠা।
আচ্ছা।
উঠা।
অতএব দেখুন,
চাউল দেখুন।
তারার লগে আমরা সহযোগিতা দিছি, তারাও সহযোগিতা দিছে। এই দেখেন, দুইটা
700 বছরে।
দুইটা যে জিনিস আপনার
700 বছর পরে।
অনেক দিন বিগত।
এটা আমরা পকেট থাকি।
একজন মানুষ যদি আয়, তার পেচ্ছাপের বেগ হয়, আপনারা বিবেচনা করি দেখুন যে তার পেচ্ছাপ লইয়া আরিয়া অলির দরবারও গিয়া হে কোনো ধরনের এবাদত করতে পারবো কিনা। দুইটা, একটা লেডিস, একটা জেন্টস, একটা মহিলা, একটা পুরুষ, এবং এখানে একটা গাছ কাটিয়ে এখানে জায়গা বানানো হয়েছে লেট্রিনের লাগিয়া। কোনো মানুষ যদি আয় পেটের বেদনা লইয়া লেট্রিনও বেগ হয়, হে যাইতো কই?
এটা সম্পূর্ণ
অতএব কোনো জলের ব্যবস্থা এখানে নাই, নিচেও নাই।
এটা সম্পূর্ণ পকেট থাকি করছে।
সম্পূর্ণ তারার পকেট থাকি। অতএব আমরা ওই যে দানপাত্র, দানপাত্রর টাকা কিছুটা আমরা ব্যাংকে রাখছি, আর বাকি টাকা তারার লগে আমরা এটা প্লাস করছি।
হ্যাঁ, হ্যাঁ।
তারাও সাহায্য দিছে, তারার এটা কন্ট্রাকশনের পকেট টাকা না, তারার পকেটের টাকা। অতএব কিছু মানুষও আরো দিছে সাহায্য।
কিন্তু সোমবার আচমকা ঘটনার মামলায় জড়িতরা পাল্টা অভিযোগ এনে বিষয়টিকে ফের উস্কে দিয়েছে বলে অভিযোগ করেন প্রথম পক্ষের খাদিমগণেরা। তাদের কথায়, গত বৃহস্পতিবার সংঘটিত দরগাকাণ্ডে জড়িতদের আনা পাল্টা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা।
সাংবাদিক ভাইরা, আমরা এখানে যারা দাঁড়াইয়া আছি, আমরা এই শাহ মিরাপিং মুকামের খাদিম অকল। অতএব মুকাম ডেভেলপমেন্ট অ্যান্ড ম্যানেজিং কমিটির সহযোগিতা খাদিম অকল, বুঝছেন? আর গতকালকের একটা প্রেস মিটিংয়ে আমি দেখছি যে আমার লগের যে খাদিমরা আছে, আমার বংশের লোক খাদিমরা আছে, অনেক কথাবার্তা কইছে। এইটা কথার মধ্যে আমি নিন্দা জানাই, ধিক্কার জানাই যে আমাদের পাঁচগ্রামে হাজী নিজামুদ্দিন চৌধুরীর মতো এমএলএ আর বোধহয় বরাক ভ্যালিত খুঁজিয়া কোনো জায়গাতে পাওয়া যাইব না। তারা কইতে আছে যে এটা এই যে অসম দর্শনের কাজ নিয়া হাজী নিজামুদ্দিন চৌধুরী রাজনীতি করের, অতএব হাজী নিজামুদ্দিন চৌধুরীর প্রতিনিধি জামালউদ্দিন চৌধুরী তাইনও রাজনীতি করের, এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ভুল। কারণ অতএব আমাদের আলগাপুরের প্রাক্তন জেলা পরিষদ আফতাবউদ্দিন, কেউ বা কর তারা করের, এটা আমি মানিয়া নিতে কোনো সময় রাজি নাই। আমি মানব না, মানছিও না, মানব না। কারণ তারা এই সমস্ত দরগার জায়গা নিয়া, দরগার ডেভেলপমেন্ট দিয়া কোনো ধরনের মানে রাজনীতি করেন না। এটা জাস্ট এটা ষড়যন্ত্র আমাদের লোকের। এটা আমাদের নিজের খাদিমরা তারা আত্মসাৎ করতে না পারার কারণে এটা ষড়যন্ত্র এমএলএর উপরে এবং প্রতিনিধি উপরে মানে অপবাদ তুলের, মিথ্যা মানে আচরণ তুলের, বুঝছেন নি? এটা আমি মানে আমাদের হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে আমি আবেদন করিয়ার যে সত্য এই জায়গাটার পরিদর্শন করিয়া সত্য বিচারের পক্ষে আমার সবার মানে আর্জি রইল।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল মন্নান।
আপনি খাদিম বাড়ি কি?
আমি খাদিম।
আপনি খাদিম?
জি হয়।
আর এখানে খাদিম বাড়ির মেম্বার কে কে আছে?
এরা সবাই, সুলতান উদ্দিন, কইন না আপনি নাম কইন একজন একজন করিয়া।
শরীফুদ্দিন।
তার আগে সোমবার মীরে আরিফিন দরগাহের খাদিমগণের মধ্যে অভিযুক্ত অপরপক্ষ বিভিন্ন সংবাদ মাধ্যমে দাবি করেন যে তাদের উপর মিথ্যা মামলা করা হয়েছে, এর পেছনে এক গভীর ষড়যন্ত্র চলছে বলে তাদের পাল্টা অভিযোগ। দরগাহ কমিটি নিয়ে আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ও তার প্রতিনিধি জামালউদ্দিন চৌধুরী বিতর্ক উস্কে দিয়ে দরগাহ কমিটি নিয়ে রাজনীতির ফায়দা তুলতে চাইছেন। তারা বলেন, আসাম দর্শন প্রকল্পের কাজের টাকা নিয়ে দুর্নীতি করতে বিধায়ক প্রতিনিধি জামালউদ্দিন চৌধুরী ভুয়া কমিটি বানিয়ে আসাম দর্শনের টাকা আত্মসাৎ করতে উঠে পড়ে লেগেছেন।
যে হাজী নিজামুদ্দিন চৌধুরী, আমরা তো প্রতিনিধি, বিধায়ক, তাইন আমরা খাদিমবাড়িত এসে বলেছেন যে 10 লক্ষ টাকা আসাম দর্শন স্কিমের টাকা আসছে, পুরানা পুরানো মন্দির হোক বা মসজিদ হোক বা মুকাম হোক, এই টাকাটা লাগাইতে পারবা। আমরা খাদিমগণে বলেছি যে আমরা এইরকম সরকারি টাকা এইরকম কাজে, মুকামের কাজে লাগাবো না। আবার আরেকদিন এসে বলেছেন যে তোমরা খাদিম থাকিয়া, খাদিম বাড়ির থেকে চারিজন গৌহাটিতে যাইবায়, গিয়ে সাইন দিয়া টাকাটা আউট করিয়া আইবা, আর বিভিন্ন লাইনে টাকাটা তোমরা কাজে লাগাই দিবা। এইটাও আমরা গ্রহণ করছি না। গ্রহণ না করার পর আবার আমরা জামালউদ্দিন তান যে পিও, তান বাড়িতেও আমরা খাদিম বাড়ির থেকে চার পাঁচজন গেছইন, যাওয়ার বাদে এই কথা উঠছে, উঠার পরে আমরা এরা না করছইন। না করার পরে তাইন আবার বলেছেন যে তোমরা যান যদি লও না, তে আমার আর কিচ্ছু করার নাই। আবার এই টেকাটা কী রকম টেকাটা যে আবার ইস্যু হইল, কে বা কাহারা টেকাটা ইস্যু করি আনলো, আনার পরে জানতে পারলাম যে আমরার গ্রামেরও দুই তিনজন আছইন আর জামালউদ্দিনর লগে আছইন, এই টেকাটা ইস্যু হইছে। আমরা খবর পাওয়ার পরে ডিসি আমরা কমপ্লেন দিছি যে এই টেকাটা আমরা গ্রহণ করতাম না বা লাগাইতাম না এই কাজে। এরপরেও তারা মানে বহুত কিছু করছে যে আমরা যদি এই টাকাটা যদি লইতে দিই না, এই করি না, সেই করি না, তারা জোর জবরদস্তি প্রশাসন খাড়া করিয়া কাজ করাইব বা দা তরোয়াল লাগে তরোয়াল লইয়াও খাড়া হইব, কাজ শেষ করতে দেয় না তারা দেখতো। এইরকম করিয়া আজকে আমরারে খুব দুঃখ দের তারা। বা এখন আবার দেখা যায় তারা জোর জবরদস্তি কাজ আরম্ভ করে দিছে।
আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী ও বিধায়ক প্রতিনিধি তথা মীর এ আরিফিন দরগাহ ডেভেলপমেন্ট ও ম্যানেজমেন্ট কমিটির সভাপতি জামাল উদ্দিন চৌধুরীর বিরুদ্ধে আনা তাদের এ অভিযোগ সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন বলে মঙ্গলবার সংবাদ মাধ্যমে জানান প্রথম পক্ষের খাদিমগণের আব্দুল মন্নান, আরিফ উদ্দিন, শরীফ উদ্দিনরা। তারা বলেন, বিধায়ক নিজামুদ্দিন ও তার প্রতিনিধি জামাল উদ্দিন দরগাহের উন্নয়নে সচেষ্ট ভূমিকা পালন করছেন।
এটা আমাদের নিজের খাদিমরা তারা আত্মসাৎ করতে না পারার কারণে এটা ষড়যন্ত্র এমএলএর উপরে এবং প্রতিনিধি উপরে মানে অপবাদ তুলের, মিথ্যা মানে আচরণ তুলের, বুঝছেন নি? এটা আমি মানে আমাদের হাইলাকান্দি ডিসি মহোদয়ের কাছে আমি আবেদন করিয়ার যে সত্য এই জায়গাটার পরিদর্শন করিয়া সত্য বিচারের পক্ষে আমার সবার মানে আর্জি রইল।
আর যারা প্রতিবাদ করছে আপনারার বিরুদ্ধে,
এরাও খাদিম। খাদিম।
আপনারা খাদিমের মধ্যে দুইটা পক্ষ হয়ে গেছে।
দুইটা পক্ষ মানে আমরা চাইছি যে এই দরগাটা ডেভেলপমেন্ট করার লাগিয়া।
আপনারা দরগার উন্নয়ন চাই।
দরগার উন্নয়ন চাই।
এতে আপনারা সরকারি টাকা বা আপনারা
যে কোনো টাকা হোক, টাকা দিয়ে আর ইয়া বক্সের টাকা, দানপাত্রর টাকাগুলা মানে আমরা নিজেরাই তালা মারিয়া দানপাত্রর টাকা মানে কাজে ব্যয় করার লাগি চেষ্টা করিয়ার। আর তারা বাধাপ্রাপ্ত।
মুকামটার পরিচর্যা করিয়া মুকামর সৌন্দর্য বাড়াইতা, মানুষে দর্শন হইয়া আরাম পাইতো।
আরাম পাইতো।
আর তারা কিতা চায়?
তারা চায় তারা নিজে না, তারা নিজের পকেট পেট পূজা করতো।
তারা
এখনো বর্তমানে দেখেন, ভিডিও ঘুরাইলে দেখতে পারবা, ওই যে একটা সুপারি বাগান দেখরা, এটা মুকামের জায়গা, বুঝছেন নি? এই সুপারি বাগানে কমসে কম, শুধু আমি কইতাম কেনে, আমার লগের ভাইয়ের কাছে আপনারা জিজ্ঞাসাবাদ করেন কত টাকার উন্নতি কও।
লাখ 1.5 লাখ টাকা মাস ফুললে, বছর ফুললে তারা পায়। এটা কোনো কাজে কোনো পয়সা দেয় না, তারা তারা পকেটে নিয়ে যায়।
এই টাকারও কোনো হিসাব নাই।
এটা নিয়ে আমরা প্রতিবাদ করলে আমরার লগে অনেক অশ্লীল ব্যবহার করে, গালিগালাজ করে, বুঝছেন নি? এরপরে মুকামে মসজিদ বানানোর জন্য কয়েক কোটি টাকার মানে মাটি বিক্রি করছে, করিয়া পিলার চাইরটা উঠাইয়া রাখছে। আজকে 5 বছর হয়ে গেছে গিয়া, আর কোনো কাজ নাই। রড সব নষ্ট হইয়া যাইতাছে, আপনারা গেলে নিচে দেখবেন।
মানে আমরা যে 6 দিন, মানে 6 দিন আগের যে টাকা, কি বিগত দিনের টাকা, সম্পূর্ণ টাকা তাদের হাতে।
তাদের হাতে।
তাদের ব্যাংকের অ্যাকাউন্টে আছে না?
কোনো না, ব্যাংকের অ্যাকাউন্ট
অ্যাকাউন্ট নাই, এটা তারা পকেটে আছে।
কোনো অ্যাকাউন্ট নেই।
পেটের অ্যাকাউন্টে।
আর আপনারা যে
আমরা যে কয়জনে তালা মারিয়া যে এটা টাকাটা উন্নত হয়েছিল, সেই টাকা থেকে কিছু টাকা কাজে ব্যয় করছি, কাজের মেমো আমাদের কাছে আছে। অতএব কিছু 22,000 টাকার মতো 6 দিনের ইনকাম ব্যাংকে
22,000 টাকা রাখা হয়েছে।
ডেভেলপমেন্ট কমিটির যে অ্যাকাউন্ট, সেই অ্যাকাউন্টে
সেই অ্যাকাউন্টে
সেই অ্যাকাউন্টে আছে।
মুকামের নামে অ্যাকাউন্ট যেটা।
এর আগে কোনো অ্যাকাউন্ট ছিল না?
ছিল না।
যা এই যে দীর্ঘ শত শত বছর থেকে টাকা উঠছে, সেগুলো কোনো অ্যাকাউন্টে
কোনো অ্যাকাউন্টে টাকা নাই।
এমনকি কোনো হিসাবও নেই।
এমনকি হিসাব নাই। হিসাব চাইলে অশ্লীল ভাষায় মা বাবা তুলিয়া মানে মরা উঠাইয়া গালিগালাজ।
আপনারা যে অ্যাকাউন্ট করেছেন তা কতদিন থেকে?
তা মানে
5-6 মাস হয়ে যাব।
না, না, 9 মাস।
9 মাস পরিমাণ।
9 মাস থেকে মানে অ্যাকাউন্টের সাহায্যে চলছে মুকাম।
হ্যাঁ, ট্রানজাকশন চলছে।
9 মাস পরিমাণ অ্যাকাউন্টের সাহায্যে না, এই যে দানপাত্রের পয়সাগুলা আজকে বিগত মানে কয়দিন? 14, 15, বিগত মাসের 14 তারিখ থেকে দানপাত্র মানে পয়সাটা 14 তারিখ থেকে কয় তারিখ হয়েছে বৃহস্পতিবারে? 20 তারিখ। এই 20 তারিখ।
6 দিন আপনারা
6 দিন কালেকশন করেছে।
6 দিনে কত টাকা রাখছেন ব্যাংক অ্যাকাউন্টে?
ব্যাংকে রাখছি 22,000 টাকার মতো, 21,950 টাকা রাখছি।
তাইলে এটা বছরে কত টাকা ইনকাম?
বছরে মানে 10-12 লাখ টাকা ইনকাম আছে বর্তমানে সিচুয়েশনে। আর এই যে কিছুদিন আগে বা কিছুদিন আরো আগে দি বাড়লে দানপাত্রটা আগের যে জায়গায় আছিল, আগের জায়গায় যে জায়গায় আছিল দানপাত্র, সেই জায়গাতে থাকলে বর্তমানে এখন বছরে 20 লাখ টাকার ইনকাম আছে খালি একটা দানপাত্রে।
বছরে যদি 20 লক্ষ টাকা হয়, তাহলে এই যে দীর্ঘ কয়েক 50-এর অধিক হবে, এই টাকাগুলা কোথায়?
50 কি, 700 বছর বলতেছে তারা।
700 বছরে কত টাকা এখান থেকে লুটপাট হচ্ছে?
700 বছরে কত টাকা হবে আপনারা নিজেই হিসাব করুন।
এই টাকার কোনো হিসাব নেই।
হিসাব নাই।